নমস্কার, বেতবেড়িয়া আমরা সবাই তরফ থেকে বলছি, তো ওয়েদার কন্ডিশন খুবই খারাপ, সেই জন্য আমরা কিছু ডিসিশান নিতে বাধ্য হয়েছি খেলাটা পোস্টপোন করার জন্য। তো বর্তমানে আমরা মাঠের কন্ডিশানটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মাঠের কন্ডিশানটা একটু দেখুন, তারপরে আমাদের ডেট এবং সমস্ত কিছু আপডেট আমরা দিচ্ছি। সেইটা হলে মানে ভালো।
আচ্ছা, ঠিক আছে, স্টেজের সামনে টামনে সব দেখা জল মনে আছে।
একবার বলে দে লাইভে।
ওই টিগলুর দিকে দেখা।
মাঠে কাজ।
যে ডেটটা হয়েছে, সমস্ত আম্পায়ার এবং কমেন্টেটার প্লাস সমস্ত টিম ওনার, বাকি সমস্ত আমাদের যে ডেকোরেটার, লাইটিং, সমস্ত কথা বলে আমরা যে ডেটটা করেছি সেটা হচ্ছে 28/2/2025 শুক্রবারে, 1/3/2025 শনিবার, দুদিনব্যাপী খেলা, শুক্র এবং শনি, 28/2/2025, 1/3/2025। এই ডেটটা আমরা নতুন ডেটটা ঘোষণা করছি। আশা করি আপনারা সবাই আমাদের সঙ্গে কম্প্রোমাইজ করবেন। নমস্কার।